الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী গোগনগরের চর সৈয়দপুর এই এলাকার সম্মানিত ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শত জুলুম নির্যাতন সহ্য করে আজকে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত করতে হয়, মানুষের মতবাদ দিয়ে, মানুষের আইন দিয়ে সেই সুন্দর রাষ্ট্র, ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা কখনো সম্ভব নয়। যদি আমরা দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই, তাহলে আল কোরআন এবং আল হাদিসের ভিত্তিতে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যতীত এই সমাজে কখনো শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হতে পারে না। আমাদের এই অঞ্চলে অনেক নেতা নেতৃত্ব দিয়েছেন, ইতিপূর্বে সংসদ সদস্য হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, কিন্তু এই এলাকার মানুষের প্রকৃত যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো কি সমাধান হয়েছে? সবাই শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে যায়, প্রকৃতপক্ষে তারা সংসদ সদস্য হলে, চেয়ারম্যান হলে নিজেদের আখের গোছানোর কাজে তারা ব্যস্ত থাকে। আজকে জামাত ইসলামী আপনাদের দ্বারা এসে আমরা বলছি, জামাত ইসলামী শুধু কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা কাজের মাধ্যমে প্রমাণিত করব যে আগামী দিনে জামাত ইসলামী মানুষের আমানত তার হাতে ফিরিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। আমরা এই অঞ্চলের মৌলিক বেসিক যে সমস্যাগুলো আছে, এর মধ্যে এখানে ড্রেনেজের যথেষ্ট স্বল্পতা রয়েছে। যেখানে যে পরিকল্পনা দরকার সেই পরিকল্পনার অভাব রয়েছে। এজন্য এখানে জলবদ্ধতা সহ নানা সংকটে এলাকার মানুষ ভুগছে। আল্লাহ তাআলা যদি এই এলাকার মানুষের খেদমতের আমাদের সুযোগ দেয়, প্রায়োরিটির ভিত্তিতে এখানে রাস্তাঘাটের উন্নয়ন সহ এক নাম্বার আমাদের কাজ থাকবে জলবদ্ধতা এবং ড্রেনেজ ব্যবস্থা। আমরা ব্যবস্থাপনার মধ্য দিয়ে জলবদ্ধতা সমস্যা থেকে আমরা এই এলাকার মানুষকে আমরা নিষ্কৃতি দেবো ইনশাআল্লাহ।
এর বাইরে মাদক সমস্যা রয়েছে, এর বাইরে আমাদের বেকার যুবক, শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের অভাব রয়েছে। সকল সমস্যাগুলো আমরা চিহ্নিত করে প্রায়োরিটি বেসে সেই সকল সমস্যাগুলো আমরা সমাধানের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, অন্য নেতা যারা রয়েছে, যারা নেতৃত্ব আসার পরে নিজেদের পকেট ভারীর জন্য চেষ্টা করে, প্রকৃতপক্ষে তারা নেতৃত্ব গ্রহণ করে নিজের আখের গোছানোর জন্য, মানুষের কল্যাণের জন্য নয়। আজকে জামাত ইসলামী যারা যেখানে নেতৃত্ব ইতিপূর্বে দিয়েছে, আপনারা দেখবেন জামাতের কোন নেতা কোন দুর্নীতির সাথে কোনো কালে জড়িত ছিল না। কারণ আমরা বিশ্বাস করি মানুষের কাছে মানুষের আমানতের ব্যাপারে যেভাবে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর দরবারে, আদালতে, আখেরাতেও আমাদেরকে জবাবদিহি করতে হবে। আর একজন মানুষের সফলতা হলো সেটি, যদি মানুষের কল্যাণে যদি কাজ করা যায় নিঃস্বার্থভাবে, তাহলে তারা দুনিয়াতেও সম্মানিত হবে এবং আখেরাতেও সম্মানিত হবে। এই সমাজ ভালো করার জন্য সবচাইতে বড় প্রয়োজন এই সমাজের মানুষগুলোকে আগে ভালো হতে হবে।